গরমে জীবন অতিষ্ঠ। এক হাতে হচ্ছে এই তালপাখা, তালপাখা না জাপানি পাখা নিয়ে বসে আছে, আর এক হাতে হচ্ছে ইলেকট্রিক পাখা। আর এখন তো ইলেকট্রিক পাখারও নাকি ক্রাইসিস, কোথাও কোনো পাখা পাওয়া যাচ্ছে না, এসি পাওয়া যাচ্ছে না, স্টকে যার যেখানে ছিল সবই শেষ। যাই হোক, শেষ পর্যন্ত আমরা স্টকে এই ছোট্ট একটা ফ্যান পেলাম। এই ফ্যানটা দেখে অনেক ভালো লাগলো, কিউট ছোট্ট একটা ফ্যান। মানে যে টেবিল ফ্যানগুলো থাকে না, ওই ফ্যানগুলোরই জাস্ট একটা ছোট ভার্সন। মানে বড় ফ্যানগুলোর যে ফ্যাসিলিটিগুলো ছিল ঠিক একই ফ্যাসিলিটিতে এটা জাস্ট ছোট ভার্সন আর রিচার্জেবল, কোনো তার টার নাই, এটা রিচার্জেবল। এই যে অন, এটা হচ্ছে তিনটা মুড, এই যে বাতাস, এরপরে আরো বাতাস, এরপরে আরো বাতাস। এটা হচ্ছে প্রিয় টেবিলের জন্য আনা, কারণ দেখা যায় যে ইলেকট্রিসিটি থাকে না, এসিও কাজ করে না সব সময়, তো আর এসি তো সারাক্ষণ ছেড়েও রাখা যায় না আসলে, পাখার দরকার তো হয়। আর যেহেতু রিচার্জেবল, ইলেকট্রিসিটি না থাকলেও এটা হচ্ছে কাজ করবে। আর এটা হচ্ছে দেখেন, ওই যে আমি বললাম না বড় ফ্যানগুলোর মতো করে, এই যে বড় ফ্যানগুলো যে এইভাবে যে ঘুরে এইভাবে ঘুরতেছে, এই যে এটা প্রিয়র জন্য খুবই ভালো একটা ফ্যান, কারণ হচ্ছে এটা সাইজে ছোট, হাত টাত কেটে যাবে না। একটু বড় হলে দেখা যায় প্রিয় করে কি এখান থেকে ওইখানে নিতে গিয়ে নষ্ট করে ফেলে। তো মনে হলো এটা যেহেতু একবারই হ্যান্ডি একটা জিনিস, এটা ও চাইলে যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবে, পড়ার টেবিলেও রাখতে পারবে, চাইলে যে রুম চেঞ্জ করলে সেখানেও নিয়ে যেতে পারবে। তো প্রিয় এটা আনার পর থেকে দেখি শুধু মুখের সামনে নিয়ে নিয়ে ঘুরতেছে। তো ফ্যানটা আমি যে পেজ থেকে নিয়েছি লিঙ্কটা দিয়ে দিব। যেটা বললাম যে এখন সব জায়গারই ক্রাইসিস, যে এটাই পোস্ট করা হচ্ছে না কেন স্টক আউট হয়ে যাচ্ছে। তো এটা এখনও ওনাদের স্টকে আছে, তো আপনারা যাদের এই রিচার্জেবল ফ্যান দরকার তারা পেজে পেয়ে যাবেন, আমি পেজটা পরে ট্যাগ করে দিব। তো গরমে আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানানোর কিছু নাই, সবারই অবস্থা যা তা।